ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমি আলোচনা করব আপনার নিজের যে পাওয়ার, নিজের যে ক্ষমতা, সেটাকে কিভাবে আপনি বৃদ্ধি করবেন এবং আপনার ভিতরে যে ইনহেরিটেন্ট বা সুপ্ত অন্তর্নিহিত যে পাওয়ারটি রয়েছে, মনের পাওয়ারটি, সেটাকে কিভাবে বের করে নিয়ে আসবেন, তেমনই একটি প্র্যাকটিস। এই প্র্যাকটিসটা আমি নিজে নিজেও করব। আপনাদের যেটি করতে হবে, হয় আপনি ভিডিওটা টেনে টেনে দেখবেন, আর যদি না দেখেন তাহলে লিখে রাখবেন। আমাদের যে পজিশনটা, আমাদের বর্তমান সময়ে আমি যেভাবে আছি, আমার মন এবং শরীর, সেটিকে আমি আরও বৃদ্ধি করতে পারবো, আমার স্ট্রেংথটাকে আমি বৃদ্ধি করতে পারবো, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। এবং আমি বলবো একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শুরু করবেন, কারণ এখন যে টেকনিকটা বলবো এটা আপনি হয়তো বাংলাতে বা হয়তো বা এটা ওভাবে পাবেন না, কিন্তু এটা প্র্যাকটিস করলে নিশ্চিত আপনি আপনার যে কোনো ধরনের মনের যে সমস্যা সেখান থেকে সফলতা আপনি পাবেনই। একটা কথা বলে নিই, যদি আপনার মনটা অনেক বেশি খারাপ থাকে, হয়তোবা কিছুটা সময় আপনি করার পর আপনি এটা থেকে উইথড্র করতে পারেন, কিন্তু আমি বলবো আপনি উইথড্র করবেন না। এটা একটা প্র্যাকটিস, আপনি বাসাতে করতে পারবেন। কোনো একজন সাইকাট্রিস্ট বা সাইকোলজিস্টের কাছে গিয়ে পেমেন্ট করে এটা আপনার শিখতে হচ্ছে না। আজকে আমি এই ভিডিওটি আলোটাও রেখেছি এমনইভাবে যেন আপনারা আমার সাথে প্র্যাকটিসটা করতে পারেন। অবশ্যই স্কিপ করবেন না ভিডিওটি, কারণ এই ধরনের ভিডিও তৈরি করতে সময়ের দরকার হয় এবং অনেক ধরনের প্র্যাকটিসের পরে কিন্তু এটা করতে হয়। সো এই যে প্র্যাকটিসটি, এটাকে বলা হয় পাওয়ার অফ পজিশন। আমার ভিতরে পাওয়ারটি রয়েছে, সেই পজিশনটা আমি বুঝবো এবং আস্তে আস্তে এটাকে বৃদ্ধি করব। তো এটা একটা অ্যাক্টিভিটি রয়েছে, যে অ্যাক্টিভিটিটা হচ্ছে যে হয়তো আপনি নিজে নিজে করতে পারবেন। আমার ক্ষেত্রে আমি যেভাবে করি সেটি আমি আপনাদেরকে বলছি, আপনারা নিজেরাই এভাবে করবেন, তাহলে দেখবেন যে আপনার ভিতরে যে পজিশন, পাওয়ারের যে ক্ষমতা আপনার ভিতরে আছে সেটিকে আপনি আইডেন্টিফাই করতে পারবেন। কি হয় এখানে একটা জিনিস আমি বললাম যে আপনি হয়তোবা প্রথমে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা মেডিটেশন করে নেবেন, যেমন আমি করছি, আপনারা একটু দেখেন। প্রথমে যেটি করব, আমরা জানি শ্বাস প্রশ্বাসের অনেক রকমের ব্যায়াম আছে, আজকে একটি নতুন শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করব। সেটা হলো আমরা 4 4 4 ভাবে করব। এখানে আমি একটা হাত রাখলাম আর একটা হাত আমার পেটে রাখলাম। তাহলে আমি একটু লক্ষ্য করব, আপনারা নিজেরাও করেন এই আমার ভিডিওটি দেখার সাথে সাথে। আমার একটা হাত হচ্ছে যে পেটে আর একটা হলো বুকে। আমি শ্বাস নিচ্ছি, আমি 4 সেকেন্ড ধরে শ্বাস নিচ্ছি, 4 সেকেন্ড ধরে ধরে রাখছি এবং 4 সেকেন্ড ধরে মুখ দিয়ে ছেড়ে দিচ্ছি। লক্ষ্য করেছেন, আমি নাক দিয়ে শ্বাস নিচ্ছি, মুখ দিয়ে ছেড়ে দিচ্ছি। আমি আরও দুবার করব, আপনারা দুবার করবেন। 4 second, 4 second, 4 second.
আমি যখন নিচ্ছি তখন আমি এই যে এই হাত দিয়ে দেখছি আমার বুকটা বড় হচ্ছে, উপর সামনে যাচ্ছে এবং পেট থেকে দেখছি এটা ভিতরে যাচ্ছে। সো এটাও আমি ফিল করব। আর একবার করব, তিনবার। আপনারা আমার সাথে সাথে করুন। সো এটা হলো শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, এটা আমি করলাম। এরপর আমি একটু মেডিটেশন করব খুব অল্প সময়ের জন্য। আপনারা এটা যত সময় করতে পারেন, 3 মিনিট বা 5 মিনিট যতটুকু করেন। এটা হলো ওই যে পজিশন অফ পাওয়ারের যে থেরাপিটা বা টেকনিকটি, সেটি আপনাকে ভালো একটা মনটাকে শান্ত রেখে করতে সাহায্য করবে। এবং এই যে বিষয়টি বা এই পজিশন অফ পাওয়ারটি আপনার ভিতরে যদি anxiety, depression, social phobia, agoraphobia, PTSD এবং ওসিডি, সিজোফ্রেনিয়ার কিছু কিছু টাইপ অথবা বাইপোলার, যে কোনো রকমের ডিসঅর্ডার থাকুক, প্যানিক ডিসঅর্ডার থাকুক, এটা আপনার ক্ষেত্রে কাজ করবে যদি আপনি করতে পারেন। তাহলে আমরা প্রথম স্টেপে কি করলাম? শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটি করলাম। এখন যেটি করব, আমি অল্প সময়ের জন্য আপনাকে বলে দিচ্ছি, মেডিটেশন করব। মেডিটেশনটা কি করব? চোখটা বন্ধ করব এবং আমার ফোকাসটা প্রথমেই আমি রাখব আমার এই রুমের বাহিরে কোথায় কী ধরনের শব্দ আসছে সেটা আমি লক্ষ্য রাখবো, কী ধরনের, কতটুকু তীব্রতা, কানে কিভাবে আসছে এটা আমি লক্ষ্য করব। তারপর এই রুমের ভিতরে কী কী শব্দ আসছে সেটি আমি লক্ষ্য করব। এরপর আমার মনোযোগটা আমার শরীরের উপরে নিয়ে আসব। প্রথমেই পা থেকে মাথা পর্যন্ত, পায়ের তলায় কী ধরনের অনুভূতি হচ্ছে, হাঁটুতে, যেখানে বসে আছি সেখানে যে লেগে আছে সেখানে কেমন অনুভব হচ্ছে, আমার পিঠে যে কীরকম অনুভব হচ্ছে, মাথায়, ঘাড়ে, সবগুলো আইডেন্টিফাই করব। এবং অনুভূতি করার পর আমার ফোকাসটা এবং কনসেন্ট্রেশন অর্থাৎ মনোযোগটি, আমি যেভাবে শ্বাস নেই সবসময় এবং শ্বাস ছাড়ি তার দিকে মনোযোগ দেব।
এইভাবে আগামী 5 মিনিট আমি এই এক্সারসাইজটা করব। সো এভাবে আপনারা সেকেন্ড স্টেজে এটা করলেন। প্রথমে শ্বাস প্রশ্বাসে ব্যায়াম করলেন 4 4 4, এরপর এটা করলেন। এরপর যেটা করবেন, আপনি নিজেকে প্রশ্ন করবেন, যেহেতু এটা সেলফ হেল্প টেকনিক হিসেবে আসবে, আপনি চাইলে কোনো একজন পার্টনারকে নিয়েও করতে পারেন, সে আপনাকে প্রশ্ন করবে, সে অনুযায়ী বলবেন। যেমন আমি চিন্তা করছি যে লাস্ট 2 ঘন্টার ভিতরে আমার একটা পজিটিভ চিন্তা, পজিটিভ অভিজ্ঞতা অথবা পজিটিভ কোনো বিষয় আমি একটু চিন্তা করব একটা। সো এটা চিন্তা করছি, চিন্তা করছি, ওকে পেয়ে গিয়েছে। আমি যখন এখানে আসতেছিলাম, আমি হসপিটাল থেকে আসলাম, বাসাতে আসলাম, তারপর মনে হয়েছে যে আজকে একটু দেরি হয়ে গেছে মনে হয়, একটু দেখি আমি যেতে পারি কিনা। তো ওই সময় একটু অ্যাংজাইটি লাগছিল। পরে আমি এই যে আমার চেম্বারে কিন্তু দ্রুত চলে আসছি, আমি আসতে পেরেছি। সো যখন আসছি আমার খুব খুশি লাগছিল যে আমি ইন টাইম চলে আসছি। এই যে খুশিটা লাগছে, এখন এটাকে আমার ভিতরে নেব এবং এই জন্য কি করব, ট্যাপিং। ট্যাপিংটা কীরকম আমি একটু দেখাই। এই যে এভাবে দেব, আমরা বলি না বাহ গুড, খুব ভালো করেছো ভালো করেছো, সেটা এটাই। আমি চোখ বন্ধ করব, আমার যে খুশি লেগেছিল এখানে আসার পর, এটা এই যে এটাকে বলা হয় ট্যাপিং। চোখ বন্ধ করার পর ট্যাপিং করব, মানে আমার যে খুশি লাগাটা সেটাকে আরও ভালোভাবে অনুভব করব এবং যতক্ষণ পর্যন্ত না এটা অনেক বেশি ভালো হবে ততক্ষণ আমি এবং ট্যাপিং করব এবং সেটা থাকবে 6 থেকে 12 বার। 6 থেকে 12 বার কীভাবে, এই যে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এটা এরকম হতে পারে। দেখেন 1 2 3 4, এটা আমি কিন্তু ভাবছি আমার হ্যাপি, আমার খুশি লাগছে, এখানে আসতে পারার পর খুশি লাগছে, খুশি লাগছে, এটা ভাবছি। সো এটা আপনারা প্র্যাকটিস করবেন। এটা হলো প্রথম স্টেপ। তখন এরপর এটা করার পর কি হলো, এখন আমি আমার ভাববো আমি নিজে নিজে, আর যদি আমার সামনে কেউ থাকে তাকে বলবো, হ্যাঁ আমি এখানে আসার পর আমার কাছে হ্যাপি লাগছে এবং আমার মনে হয়েছে যে আমি আমার যে ক্লায়েন্ট যারা আছেন তাদেরকে ঠিক টাইমে দেখতে পারবো, এবং কারণ আমি যদি 10 মিনিট দেরি করি, 10 মিনিটটা সবার ক্ষেত্রে দেরি হয়ে যায়। সো এটা হয়নি, আমার খুব খুশি লাগছে, খুব খুশি লাগছে, খুব খুশি লাগছে, এটা ভাবছি এবং আগের থেকে আমি আরও বেশি খুশি লেগেছে। তো এটা হলো প্রথম স্টেপ যেখানে আমার খুশি খুশি লেগেছিল। এখন দ্বিতীয় স্টেপে আমার কোনো পজিটিভ চিন্তা বা পজিটিভ অভিজ্ঞতা অথবা পজিটিভ কোনো অনুভূতি, সেটার কথা চিন্তা করব লাস্ট 2 দিনে। তাহলে এটা হলো স্টেপ 2। লাস্ট 2 দিনে আমার একটা ভালো অভিজ্ঞতার কথা আমি চিন্তা করছি এখন, কি ছিল কি ছিল। আচ্ছা, ওকে, সো লাস্ট দুদিন আগে যেটা হয়েছিল, আমার একটা বই খুঁজে পাচ্ছিলাম না। বইটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তখন কি হয়েছিল, আমি সব জায়গায় খুঁজি, কোথাও আমি পাচ্ছি না। একবার মনে করেছি আমি সম্ভবত চেম্বারে রেখে এসেছি, কিন্তু ওই বইটা চেম্বারে রাখার কথা না, কারণ ওটার উপর একটা ট্রেনিং চলে, সো এটা বাসাতেই থাকার কথা। তো অনেক খোঁজাখুঁজির পর আমি বইটি পাই আমার বিছানায়, এবং যখন পাই তখন আমার খুব আনন্দ লাগছিল। এখন এই আনন্দটাকে আমি আরও বাড়াবো ওই চিন্তাটা করে, এবং সাথে সাথে ট্যাপিং করব। ট্যাপিংটা কিন্তু এরকম, আবার বলি, আমি ওটাকে ভাববো, আমার হয়তোবা চিন্তাটা বা এই আনন্দটা আরও বেশি হবে যখন ট্যাপিং করব। কিন্তু অনেক সময় এটাও হতে পারে ট্যাপিং করতে গিয়ে আমার কোনো নেগেটিভ চিন্তাও চলে আসতে পারে, তখন ইমিডিয়েটলি আমি থেমে যাব এবং তখন কি করব, তখন ওই বিষয়টা নিয়ে ভাববো, ছেড়ে দেবো না যে এই যে নেগেটিভ চিন্তাটা চলে আসছে এই রিলেটেড, তখন নিয়ে ভেবে কী করণীয় সেটা আমি করার চেষ্টা করব। কিন্তু কথা হচ্ছে যে এটাকে খুব গভীরভাবে নিব না, যতটুকু সম্ভব নিজের আয়ত্তের ভিতরে এটা নিজে নিজে মনে মনে ডিসকাস করব। দরকার হয় একটা খাতা কলম নিব এবং সেখানে লিখব যে চিন্তাগুলো আসে আসলে সে বাস্তব কিনা, অল্টারনেটিভভাবে চিন্তা করা যায় কিনা, এটা করা যাবে। হ্যাঁ, সো আমরা তাহলে কি হলো যে আমার দ্বিতীয় যে স্টেপটা সেটা আমি পেলাম যে আমার খুব আনন্দ লাগছিল। এখন ট্যাপিং করব। ট্যাপিং, আমি ভাবছি বইটা যখন পাচ্ছিলাম না অনেক অ্যাংজাইটি হচ্ছিল, অ্যাংজাইটি, কষ্ট, বইটা কে নিয়ে গেল, কিন্তু পরবর্তীতে কি হলো সেটা আমি পেলাম আনন্দ, আনন্দ লাগছে। সো এই যে ট্যাপিংটা করছি, আমার এখন আসলে ওই চিন্তাটা যখন করলাম যে আমি কতটা একটা প্রেশারের ভিতরে ছিলাম, তারপর ওটা পেয়ে গেলাম, আমার ভিতর কিন্তু আরও একটু ভালো লাগে কাজ করেছে। ওকে, সো 2 ঘন্টা করলাম, 2 দিন আগের ভিতরে যে ঘটনা সেটা বললাম। এবার 2 মাসের ভিতরে আমার কোনো একটা ভালো অনুভূতি আমি ফিল করব। এখন 2 মাসের ভিতরে আমার ভালো অনুভূতি কি ছিল? অনেকগুলোই ছিল আমার ক্ষেত্রে, অনেকগুলোই পাচ্ছে। ওকে, 2 মাসের ভিতরে আমরা কয়েকজন ফ্রেন্ড একত্রিত হয়েছিলাম এবং সেখানে অনেক মজা করেছিলাম, খুব ভালো লাগছিল। অনেক দিন পর একটু মজা করার জায়গা পেয়েছি, আমাদের মনের কথা সেই বাচ্চাদের মতো হয়ে গিয়েছিলাম, একজন একজনের সাথে এইভাবে আচরণ করতাম। তাহলে আমি এটা ফিল করব ট্যাপিংয়ের মাধ্যমে। ট্যাপিং, এই যে আমি এখন ট্যাপিং করছি, মজার কথা চিন্তা করছি, মজাটাকে আরও একটু ভালোভাবে অনুভব করছি। 6 থেকে 12 বারের মধ্যে আশা করি ট্যাপিংয়ের মাধ্যমে আমার একটা ভালো অনুভূতি শুরু হবে।
ইয়েস, আমার খুব ভালো লাগছে। এখন ওই যে মজা করার যে ঘটনাটা, সেটা আমি আরও ভালো ফিল করতে পেরেছি। ওকে, সো এবার আমরা কোথায় যাব? 4 নম্বরে। কারণ প্রথমে ছিল আমাদের 2 ঘন্টা ভিতরে ভালো একটা অনুভূতি, তারপর দুদিন, তারপর 2 মাস। এখন 4 নম্বরে হবে আমাদের 2 বছরের ভিতরে আমার ভালো লাগার অনুভূতিটি কী ছিল। প্রায় চলে আসছি, আরেকটু বাকি আছে, একটু করেন। সেটা হলো 2 বছরের ভিতরে ভালো অনুভূতি ভাবতেছি, অনেকগুলো আছে, আমাদের চলে আসতেছে অনেকগুলো। সো একটা হলো যে আমার বোনের সাথে ঈদ করেছিলাম, এবং তখন যেটা হয়েছিল, আমরা পরিবারের সবাই ছিলাম, খুব মজা করেছিলাম এবং মজার সময় অনেক শেয়ারিং ছিল। আমরা বেশ কিছু স্ট্রেসে ছিলাম, যেহেতু যোগাযোগ নেই, সো ওই জায়গাটায় মানসিক চাপটা হচ্ছিল না, আমরা একটা ওপেননেস কাজ করেছিল এবং সেটা একটা আমাদের স্যাটিসফ্যাকশন ছিল, সন্তুষ্টির জায়গা। তাহলে এই যে সন্তুষ্টির যে জায়গাটি, সেটিকে আমি ট্যাপিং করব এবং ওই সময়ের চেয়ে আরও একটু সন্তুষ্টি বোধটাকে, আমার অনুভূতিটাকে বাড়ানোর চেষ্টা করব। আমার সন্তুষ্টিকে ট্যাপিংয়ের মাধ্যমে বাড়ানোর চেষ্টা করছি। আমি সন্তুষ্টি বোধ করেছিলাম, ওকে, আমি পেয়ে গেছি। ওই যে সন্তুষ্টি বোধটাকে আমি আরও ভালোভাবে ফিল করতে পেরেছি। এখন লাস্ট স্টেজে চলে যাব। তার আগে একটা কথা বলি, এটি একটি প্র্যাকটিস, আপনারা যদি নিয়মিত করেন আপনি দেখবেন আপনার স্ট্রেংথটা দিন দিন বৃদ্ধি পাবে এবং আপনার নিউরাল পাথ, আমার ফ্রন্টাল লব থেকে আমার যে অ্যামিগডালা, এখানে যে বিভিন্ন পার্ট থাকে, এটা অস্থির থাকে, সেই অস্থিরতা কিন্তু কমিয়ে দেয়। তাহলে আমরা লাস্ট জায়গাতে আসব। সো লাস্ট জায়গাটা হলো আমার এমন একটা অনুভূতি যেটা বরাবর আমি পেয়ে আসতেছি। আমার যতটুকু মনে পড়ে আমি আপনাদের শেয়ার করি। আমি একদম ছোটোবেলা থেকে পড়াশোনার প্রতি খুব আগ্রহ কাজ করতো এবং যার প্রেক্ষিতে একদম ছোটো বয়সে যখন আমার 4 বছর বয়স, তখন আমি ক্লাসে যাই এবং আমার বড় ভাই এবং তার বন্ধুবান্ধব এবং আমাদের বাড়ির যারা বড় ছিল তাদের সাথে আমি প্রাইমারি স্কুলে যেতাম। সো অনেক পরিশ্রম করতাম, ভালো লাগতো, পড়ালেখা করলে ভালো লাগতো এবং অনেক যতক্ষণ পর্যন্ত টায়ার্ড না হতাম ততক্ষণ পড়াশোনা করতাম। মোটামুটি এটাই ছিল আমার একটা ট্যাগলাইন। সো আমি যখন ঘুমাতে যেতাম আমার একটা শান্তি অনুভব হতো, কারণ আমার ব্রেন এবং শরীর, কারণ সবসময় বসে পড়তাম, আমি শুয়ে শুয়ে পড়তে পারতাম না, জোরে জোরে পড়া লাগতো এবং এনার্জি যেত এবং তখন আমি শুয়ে শুয়ে ভালো লাগতো। সো এই যে ভালো লাগাটা, শান্তিটা, এটা আমি ফিল করব ট্যাপিংয়ের মাধ্যমে। আমি একটু দ্রুত করছি, আপনারা আস্তে আস্তে করবেন, সময় নিয়ে করবেন। চোখ বন্ধ করে ট্যাপিং করছি, শান্তি লাগা।
ওকে, আমি পেয়ে গেছি। আমার ওই শান্তিবোধটা খুব ভালো লাগতেছে, শান্তিবোধটা আরও ফিল করতে পেরেছি, সেটা আমার মনে এবং শরীরে। আমার এখানে একটু ফিল করেছি, একটু শান্ত লাগছে, আমার এই পিছনের জায়গাটা একটু শান্ত লাগছে, আমি শরীরেও সেটা ফিল করতে পেরেছি। সো এটা হলো Position of Power. এই Position of Power খুবই সুন্দর এবং এফেক্টিভ একটা থেরাপিউটিক টেকনিক। আমি বারবার বলছি, আপনি যদি শেষ পর্যায়ে এসে থাকেন, এটা প্রথম থেকে শেষ পর্যন্ত দরকার হয় পজ করে আমার ভিডিওটি দেখেন এবং এটি প্র্যাকটিস করেন, বিশ্বাস করেন, এই আপনার আত্মবিশ্বাস, সেলফ এস্টিম, কনফিডেন্স বা আপনার ভিতরে হীনমন্যতা, আমি অনেক কিছু পারি না, আমার বিভিন্ন রকম নেতিবাচক চিন্তা বারবার আসে, এই জিনিসগুলোর ক্ষেত্রে একদম ম্যাজিক্যাল একটা পরিবর্তন আপনার নিয়ে আসবে আপনি যদি এটা প্র্যাকটিস করেন। সো আপনাদেরকে বলবো যে যারা এই ভিডিওটি দেখেছেন, কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং ট্যাপিংয়ের বিষয়টি আমি আরেকবার বলি, নিজেকে আমরা অন্যকে বাহাবা দিই না, এই ছেলে ভালো করেছে ভালো করেছে, সেটাই আমি আমাকে দিচ্ছি, এবং ওই যে অনুভূতিটা যেটা হয় পজিটিভ, ইতিবাচক, সেটাকে আমি করব। অনেক ক্ষেত্রে মনে রাখবেন, ইতিবাচক চিন্তা করতে গিয়ে অনেক সময় খুঁজে পাবেন না। আবার অনেকের এটা হবে যে আপনি দেখবেন নেতিবাচক চিন্তাগুলোই চলে আসছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, এমনও হতে পারে যে আপনি এই যে হেঁটে যাচ্ছিলেন, সুন্দর একটা পাখি দেখলেন, প্রাকৃতিক যে বিষয়গুলো দেখলেন, বা আপনি এক জায়গায় বসেছিলেন সেখানে খুব মজা লেগেছিল, বা আপনি একজনকে খাওয়িয়েছিলেন, বা একজন ভিক্ষুককে একটু ফাইন্যান্সিয়ালি তাকে একটু হেল্প করেছিলেন, বা যখন আপনার আশেপাশে যেমন একজন ছিল সে আসছে, আপনি একটু তাকে ভালোভাবে কথা বলেছেন, এটাও প্রত্যেকটার বিষয়ে কিন্তু আপনার ভালো অনুভূতি আছে। সো এগুলো আইডেন্টিফাই করে এভাবে আপনি প্র্যাকটিস করেন, এবং আমার এই ভিডিওটি দেখা অবস্থায় যদি করেন, আমি অবশ্যই আপনাদের কাছ থেকে ফিডব্যাক চাবো যে আপনার কেমন লেগেছে। এবং আমি একটা কথা বলি, আপনার এই যে ভিডিওগুলো বানানো গ্রাজুয়ালি আপনি দেখবেন আমার ভিডিওগুলো কিন্তু বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে চলে আসছে। এটা যদি আপনি নিয়মিত প্র্যাকটিস করেন, আমার চ্যানেলের সাথে থাকেন, একদম নিশ্চিত আপনি ধরে রাখতে পারেন। আপনাদের অনেকের ভিতরে ভয় আতঙ্ক কাজ করে, মনের সমস্যা বা মানসিক রোগ আমার সারা জীবন থাকবে, হায় হায় আমার কি হবে, ভবিষ্যৎ নিয়ে চিন্তা হয়, সেই বিষয়গুলো থেকে আপনি মুক্তি পাবেন। এটা আমি মানে একটা ভিডিও দেখে বা এরকম কিছু এডুকেশনাল ভিডিওর মাধ্যমে, সাইকো এডুকেশনের মাধ্যমে যতটুকু পাওয়া সম্ভব আমি তার 100% দেওয়ার চেষ্টা করব। আপনাদের একটু কষ্ট করে ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার যে অভিজ্ঞতা সেটা নিতে হবে। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া সবসময় থাকবে। আসসালামু আলাইকুম।